দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা, গত
আমার চেষ্টা করি এই, তাছাড়া কিছুই করার নেই।
গত আড়াই লাখ টাকার মানে ড্রাগন এক রাতের ভিতর চুরি হয়ে গেছে।
আড়াই লাখ টাকা।
সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন এই রাতের আধারে আসলে অবস্থান করছি একটি ড্রাগন বাগানে। এটা নতুন উদ্যোক্তা ফ্রেন্ড মুন্নার ড্রাগন বাগান। তো দেখতে পাচ্ছেন রাতে কিন্তু আমরা ড্রাগন বাগানে আসলে ভিজিট করতেছি। কেন ভিজিট করতেছি আপনাদেরকে একটু দেখাই। যে এখানে এখানে কিন্তু সব এই যে হ্যালোজিং বাল্ব এবং এলইডি বাল্ব দেওয়া আসলে জমিতে, জমির উপরে। এবং এই রাতের বেলায় কিন্তু আসলে ড্রাগন খেতে দেখতে পাচ্ছেন এই যে সেচ দেওয়া হচ্ছে। ড্রাগন খেতে কেন রাতে সেচ দেওয়া হচ্ছে এটা আমরা উদ্যোক্তা মুন্নার মুখ থেকে শুনবো। আসলে ভাই, এই রাতের বেলা কেন সেচ দিচ্ছেন দিনের বেলা বাদে?
দিনের বেলায় দিলে হচ্ছে পানি গরম হয়ে যায়, আর পানি যদি গরম থাকে তাহলে হচ্ছে গাছের জন্য ক্ষতিকর। এই জন্য বিকালে সেচ দেওয়া, যাতে পানিটা ঠান্ডা থাকে, গাছের জন্য অনেক উপকার হয়।
এটা কিন্তু আসলে একটা নতুন একটা আসলে পদ্ধতি বা একটা বেস্ট পদ্ধতি বলা যায়। যারা নতুন উদ্যোক্তা বা ড্রাগন চাষ যারা করেন তাদের জন্য একটা ভালো মেসেজ হবে যে দিনের বেলায় পানি দিলে রোদের তাপ পড়ে পানির কারণে কিন্তু অনেক সময় গাছ ঝলসে যায়। এটার কারণে কিন্তু রাতের আধারে এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে কিন্তু আসলে এই ড্রাগন খেতে যে আপনার সেচ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সেচ চলতেছে এবং তিনি কিন্তু তদারকি করতেছে। সামনে আমরা একটু দেখি যে কি অবস্থা। আলহামদুলিল্লাহ ড্রাগন বাগানের আসলে পরিবেশটা অনেক সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন। বাগানে কোনো প্রকার আসলে ঘাস বলি ঘাস নাই। তো কেমন ফুল কেমন দেখা যাচ্ছে গাছে? গতবারের গতবারের থেকে আবার কেমন দেখা যাচ্ছে? ফুল কি আসা শুরু হয়েছে এখনো?
ফুল এখন তো, হ্যাঁ এই যে,
কই দেখি আমরা একটু দেখাই দর্শকদেরকে।
ওই যে, ওই যে ফুল, ওই যে ফুল ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, কড়িতে কিন্তু আসলে ফুল আসতেছে। এবং নতুন একটি আসলে অভিজ্ঞতা দর্শকদের সাথে শেয়ার করবো। আমি যতদূর জানি যে গতবার আপনাদের এই বাগান থেকে অনেক ড্রাগন চুরি হয়ে গেছে, এটা কি সত্য কথা?
হ্যাঁ।
হ্যাঁ, দর্শকদের একটু আসলে চুরির বিষয়টা যদি আপনি একটু শেয়ার করেন তাহলে যারা নতুন উদ্যোক্তা বা যাদের বাগান আছে তারা হয়তো বা এমন পদক্ষেপ নেবেন যাতে তাদের বাগান থেকে কোনো কিছু চুরি না হয়।
হুম।
চুরি কেমন ভাবে কীভাবে চুরি হয়েছে আসলে এটা একটু বললে ভালো হয়। তখন কি আসলে এই এলইডি বাল্ব ছিল তখন যখন চুরি হয়েছে?
হ্যাঁ, বাল্বও ছিল। ওই দিন রাত তিনটা পর্যন্ত পাহারা দেওয়া হয়েছে, তিনটার পরে চুরি হয়েছে।
আচ্ছা, কেমন টাকার চুরি হয়েছে আনুমানিক?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকার মানে ড্রাগন এক রাতের ভিতর চুরি হয়ে গেছে।
প্রতিটা গাছে বিশ থেকে পঁচিশটা ফল ছিল, প্রতিটা গাছে।
প্রত্যেক মানে একেবারে সব চুরি হয়ে গেছে, শেষ করে ফেলা হয়েছে।
অল্প কিছু করে ছিল দুই একটা।
এটা কিন্তু আসলে চাষিদের জন্য বড় একটা লোকসান। দেখেন চোরের হাত যদি বাগানে পড়ে তাহলে কিন্তু সেখানে সব কিছু শেষ হয়ে যায়। আর যতদূর জানি যে একটা আসলে বাগান করতে গেলে কিন্তু অনেক এখানে কিন্তু মেহনতি শ্রম, টাকা ইনভেস্ট, অনেক কিছু আসলে ইনভেস্ট করা লাগে, সেই জায়গা থেকে যদি চুরি হয়ে যায় তাহলে কিন্তু আসলে এটা মেনে নেওয়া সম্ভব না। তো গতবারে তারপরও গতবারে চুরি হওয়ার পরও কেমন টাকার আসলে ড্রাগন এখান থেকে বিক্রি করছিলেন?
অল্প কিছু, বেশি লাভ হয়নি, খরচটা উঠেছে মোটামুটি
টোটাল ক টাকার আসলে বিক্রি করা হয়েছিল এমন কোনো হিসেব আছে?
পাঁচ লাখ টাকা মতো, চার পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকার ড্রাগন কিন্তু গতবার আসলে বিক্রি করা হয়েছে। এই বছরে কেমন আশা করতেছেন, কেমন টাকার বিক্রি হতে পারে? গাছের কন্ডিশন এবং ফুল আসার যে পদক্ষেপ সবকিছু মিলিয়ে।
দেওয়ার মালিক আল্লাহ, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা, গত
আমার চেষ্টা করি এই, তাছাড়া কিছুই করার নেই।
গতবারের থেকে তো গাছ এবারে অনেক সুন্দর ঝোপালো এবং আসলে ডালপালা অনেক ব্রাঞ্চ মানে আসলে বের হয়েছে। তাই এবছরে কেমন আশা করতেছেন আপনারা?
এই গতবারের থেকে ওটা এটা আশা বেশি বেশি করছে, আশায় তো মানুষ বেশি থাকে,
কিন্তু ড্রাগ আশায় বেঁচে থাকে, কিন্তু ড্রাগন চাষের প্রতি কিন্তু মানুষের একটা ক্ষোভ জন্মে গেছে, ভয় জন্মে গেছে। মানে গতবারে যে রেটটা পেয়েছেন এবছরে কি ওরকম রেট পাওয়ার আশা আছে?
তা আশা আছে, এখনো আশা না না থাকলে হবে?
মানে আশা আছে, বাকিটা আল্লাহ ভরসা।
আশা আমাকে এটা আল্লাহ।
তারপরেও আসলে সবকিছু মিলিয়ে যদি অর্গানিকভাবে চাষ করা যায় তাহলে এখনো পর্যন্ত আসলে মার্কেটে কিন্তু ড্রাগনটা খাবে, কারণ ড্রাগন একটি ব্যাপক পুষ্টিগুণ সম্পন্ন ফল। সবকিছু মিলিয়ে আসলে এটাই বলতে পারি যে যদি ভালোভাবে ফসল হয় আর যদি চোরের উপদ্রব না থাকে, চুরি করলে তো সবই শেষ।
চুরি করলে সবই শেষ।
একবারে একটা সিজনে আড়াই লাখ টাকার ড্রাগন চুরি হয়ে যাওয়া মানে ব্যাপক একটা ব্যাপক একটা ইয়ের বিষয়। তো এই বছরে আসলে আপনারা সিকিউরিটির ব্যবস্থাটা একটু ভালোভাবে রাখবেন। এই আসলে সুরটা নেই এই কারণে, কারণ অনেকেই ড্রাগন বাগান করেন, ওই দেখা যাচ্ছে মাঠের ভিতরে বা দেখা যাচ্ছে যে দূরে, আপনাদের তো তো বাসার সাথে, এখান থেকে যদি আড়াই লাখ টাকা ড্রাগন চুরি হয়ে যায় তাহলে যদি মাঠের ভিতরে যারা করছেন তাদেরকে অবশ্যই সেইভাবে সিকিউরিটিতে রাখতে হবে যাতে এই দামি ফসলটা আসলে চুরি করতে না পারে।
ওটা রাখো,
এটাই তো দর্শকদের আসলে এই মেসেজটা দেওয়ার জন্য আর ভিডিওটা করা।
এটাই।
এবং এই যে রাতে যে সেচ দেওয়া হচ্ছে, এই সেচটা আসলে রাতে দিলে আসলে যেটা বললো যে মুন্না ভাই যে কোনো প্রকার মানে পানি গরম হয়ে গাছের কোনো ক্ষতি করবে না, এটা এটাই তো।
হ্যাঁ বলো। এটাই।
তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের ড্রাগন বাগানে অনেক ভালো লাগলো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এভাবে কাজ করেন, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ।